তো ভালো তো সবাইকে বাসা যায় না, ভালো তো সবাইকে বাসা যায় না, কারণ ভালোবাসা মানুষ তো একজনই থাকে, তাই না? ভালো তো সবাইকে বাসা যায় না। আর যাকে ভালোবাসা যায় সে ভালোবাসার মর্ম দেয় না, এটাই আজকালকার জামানা, ঠিক আছে? তো ভালোবাসা নিয়ে সব কিছু কথা বলতে চাই, তাহলে তোমরা সবাই শুনে নাও ভালোবাসার গল্প, ঠিক আছে? তোমাকে সে যতই ভালোবাসুক না কেন, সে দিনের শেষে 1 নয়, 2 মাস নয়, 3 মাস নয়, 4 মাস নয়, 2 বছর, 3 বছর, 4 বছর, যত আমাদের দিন যাবে রিলেশনে তোমরা আর কি নিজেদের প্রতি ক্লোজ হবে, তোমরা দুজন দুজনকে ভালোবাসবে, ঠিক আছে? তো ভালোবাসা এসব তো দিনের শেষে তোমরা একটাই ফল পাবে যে ফ্যামিলি মানছে না। এসব ফ্যামিলি না মানাতে এরকম অনেক ভালোবাসা শেষ হয়ে গেছে, কিছু কিছু ছেলে অনেক ভালোবাসা নিয়ে সুসাইড করেছে, তো ঠিক আছে। তো এরকম ভালোবাসাকে আমি সত্যি বলছি আর চাই না কাউকে ভালোবাসতে, আর ভালোবাসাতেও চাই না, ঠিক আছে? তো এই ধরনের ভালোবাসা আমি অনেক দেখেছি, ঠিক আছে? ভালোবাসা ছেড়ে চলে গেছে, ছেলেটা সুসাইড করেছে, মেয়েটা আবার অন্য রিলেশনে পৌঁছে গেছে, ঠিক আছে? তো যাই হোক, কী বলতো আর কি, ভালোবাসা বলে আজকালকার দিনে তো কিছু হয় না, তাও চেষ্টায় সবাই ভালোবাসে। ছেলেরা তো সব দিক থেকে সাকসেসফুল হতে পারে না, কেননা একটা ছেলের মাথায় কত টেনশন, তার পরিবারকে দেখতে হবে, তার ভালোবাসা মানুষকে পেতে হবে, ঠিক আছে? এগুলো সব মেয়েরা বোঝে না আর কি, ঠিক আছে? অ্যাকচুয়ালি সব মেয়েরা বলতে 100% 100% মেয়েরাই বোঝে না কেউ সব ছেলেদের কষ্টটা, ঠিক আছে? খালি তারা ভাবে যে ফ্যামিলি মানলে বিয়ে হবে, না হবে না, তার একসঙ্গে থাকতে পারবো তো থাকতে পারবো না আদারওয়াইজ, ঠিক আছে? এরকম তো অনেক দেখলাম, ঠিক আছে? ভালোবাসা আমার লাইফে অনেক দেখা আছে। তো সব মেয়েরাই তো সমান, তো তাই তোমাদেরকে বলা একটাই কথা যে ভালো না বেশি আগে কেরিয়ারে ফোকাস করো। বাবা মা যে মেয়ের সঙ্গে বিয়ে দেবে, ছেলেদেরকে বলছি সেই মেয়েকেই তোমরা বিয়ে করবে, তাতে অনেক সুখে থাকতে পারবে। কিন্তু আজকালকার যুগে ভালোবাসা করে বিয়ে করলে আজ নয় কাল তোমাকে কথা শোনাতেই শুনতেই হবে যে কী করেছো তুমি আমার জন্য, কিন্তু আদারওয়াইজ তুমি তার জন্য সব করবে, তাও তোমাকে কথা শুনতে হবে যে তুমি কী করেছো আমার জন্য, তাই না? ওই কথাতে আছে না, নারী কখনো এক পুরুষে আসক্ত হয় না, ইতিহাস সাক্ষী আছে, এটাই হচ্ছে বাস্তব, ঠিক আছে? নারী কখনো এক পুরুষে আসক্ত হতে পারে না, যতই তাকে তুমি ভালোবাসো না কেন। আজকালকার যুগে এটাই ভালোবাসা। আমি তো এরকম অনেক ভালোবেসেছি না, অনেক একজনকে খুব ভালোবাসতাম নিজের জীবনের থেকে বেশি, তো আদারওয়াইজ সে আমাকে ছেড়ে চলে গেছে, সে নিয়ে আমার আফসোস নেই। সে আমাকে ছেড়ে চলে গেছে বলে আমি নিজে একটু শিক্ষা পেয়েছি যে ভালোবাসা বলে কিছু হয় না আজকালকার যুগে, টাকা পয়সাটাই মেন। তোমার কাছে টাকা আছে তো সব আছে, টাকা নেই তোমার কিছু নেই, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তব, এটা তুমি যাই বলো না কেন বাস্তব কথা, ঠিক আছে? তো ভালোবাসা নিয়ে এসবই কথা, ঠিক আছে? আদারওয়াইজ ভালোবাসা বলে কিছু হয় না বন্ধু, যত তুমি বলো না কেন ভালোবাসা নিয়ে কিচ্ছু হয় না। এই তুমি আজকে সে ভালোবাসা তোমাকে কালকে ছেড়ে দেবে না, তার কোনো গ্যারান্টি নেই। আজকালকার যুগে কেউ কাউকে গ্যারান্টি দিতে পারে না যে একটা মেয়ের গ্যারান্টি তুমি কীভাবে দেবে, মানে গ্যারান্টি বলে কিছু হয় না গো। গ্যারান্টি বলে তুমি যতই যা গ্যারান্টি দাও সে তোমাকে ভালোবাসে কখনো ছেড়ে যাবে না, এটা ফালতু কথা। ছেড়ে যেতেই হবে তাকে তোমাকে, কারণ সে একদিন না একদিন যখন তার একটা বয়স হয়ে যাবে, সেই বয়স অনুযায়ী সে তখন বলবে তোমার ফ্যামিলি মানছে না, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, আমাকে ক্ষমা করে দাও, ভালো থেকো। আর লাস্ট কথা তো মেয়েদের আছে এটা যে তুমি ভালো থেকো, কিন্তু ভালো থাকা কেড়ে নিয়ে সে বলেছে ভালো থেকো, সে তার কাছে ভালো থাকতে চেয়েছিলাম কিন্তু সে ভালো থাকতে পারেনি রাখতে আমাকে, ঠিক আছে? ভালো থাকবো কীভাবে তাকে ছাড়া, চেষ্টা করি তাকে ছাড়া ভালো থাকার, বাট চেষ্টা তো আর হয় না। সে ছেড়ে চলে যাওয়ার পর আর কি নিজেকে সামলাতে কষ্ট হয়েছিল, তবুও কষ্টটাকে সহ্য করে আর কি চেষ্টা করেছি ভালো থাকার, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না, সবাই ভালো থেকো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।